Hello everyone, welcome to another video. আজকে আমি বানাচ্ছি সর্ষে পোস্ত দিয়ে সরপুটি মাছ। মাছগুলোকে আমি আগে থেকে ধুয়ে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। কড়াইতে সর্ষের তেল নিয়েছি। তেলটা গরম হলে আমি লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো একটু উল্টে পাল্টে ভাজতে হবে। এক পাশটা লাল হয়ে ভাজা হয়ে গেলে মাছগুলোকে আমি উল্টে দেব। এই পাশটাও ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি আরও দুটো মাছকেও ভেজে নিচ্ছি। হয়ে গেছে আমার মাছ ভাজা, এই মাছগুলো আমি তুলে নিচ্ছি। এপাশে আমি আগে থেকেই সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা পেস্ট করে কিছুটা জল মিশিয়ে রেখে দিয়েছিলাম। এখন এটাতেই আমি মিক্স করব হলুদ আর স্বাদ মতো লবণ। ভালো করে একটু মেশাতে হবে। মেশানো হয়ে গেলে এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার ওই মাছ ভাজার গরম তেলেই আমরা দেব কিছুটা কালো জিরে। এবার ওই আগে থেকে বানিয়ে রাখা মিক্সচারটা তেলে দিয়ে দেব। একটু সাবধানে দিতে হবে। জল একটু কম হচ্ছিল বলে আমি আরেকটু জল অ্যাড করলাম। এবার ভালো করে মিশিয়ে দিতে হবে। ঝোলটা ফুটে এসছে, মাছগুলো আমি ঝোলে দিয়ে দিচ্ছি। মাছগুলো ঝোলে দিয়ে কিছুক্ষণ ওয়েট করব জলটা শুকানোর জন্য। জলটা শুকিয়ে এসছে প্রায়। আমি এর মধ্যে একটু চপ করে রাখা ধনেপাতা দিয়ে দিলাম।
দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মিশিয়ে নেব। শেষে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল, একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, রেডি আমাদের সর্ষে পোস্ত দিয়ে সরপুটি মাছ। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। টাটা।